নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করবো আরও একটা ওটসের হেলদি রেসিপি। একদম কম সময়ে তৈরি হবে এই দুর্দান্ত ওটসের হেলদি রেসিপিটি। আর এটা ছোট বড় সকলে কিন্তু খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, একদম কম সময়ে তৈরি হয়ে যায়। তো এই রেসিপিটি করার জন্য একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এবার এই জলের মধ্যে সামান্য নুন আর একটু ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিলাম একটু ফ্লেভারটা বেশ ভালো আসার জন্য, তবে এর পরিবর্তে সাদা তেলও দেওয়া যেতে পারে। আর এইবার দেখো জলটা আমি হাই ফ্লেমে ফুটতে দিয়েছি। আর এইদিকে কাপ মেপে ওটস নিচ্ছি। কাপ মেপে এখানে আমি 2 কাপ মতো ওটস নিয়ে নিচ্ছি। ওটসের পরিমাপ মানে মাপটা যে সেটা নিজেদের পছন্দ মতো নিতে পারো, এটা কোনো ব্যাপার নেই যে 1 কাপ মতো কি 2 কাপ মতো নিতে হবে। তো এখানে 2 কাপ মতো ওটস নিয়ে নিলাম। এটা যে কোনো বাটি কাপ মেপেও কিন্তু নিতে পারো। ওটসটা মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম 2 কাপই ওটস দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নেব, গুঁড়ো করে নেব। একদম পুরো ভালো মতো করে কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে। এইবার ওটসের গুঁড়োটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু 2 কাপ মতো ওটস নিয়েছি সেই জন্য সেই কাপ মেপে যে জলটা ফুটতে দিয়েছি সেই ফুটন্ত জল আমি প্রথমত 1 কাপ মতো জল নেব, নিয়ে এখানে অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এদিকে দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার আমি জলটাকে সেই কাপ মেপে নিয়ে নিচ্ছি। জলটা আমি যখন বন্ধ করেছি, গ্যাসটা অফ করে দিয়েছি, অফ করার পরে আমি কাপে ঢেলে নিয়েছি। তারপরে কিন্তু এই জায়গাটা স্কিপ করে গেছি, তোমাদের আর একদম দেখাতে পারলাম না, জানি না বিশ্বাস হবে কি না। আমি এই কাপের 1 কাপ মতো জল এখানে দিয়েছি, আর আর এক কাপের দেখো এইটুকু লেগেছে, মানে হাফ কাপেরও কম জল কিন্তু লেগেছে। 3 থেকে 4 চামচ মতো জল আমি ব্যবহার করেছি। ফুল 1 কাপ আর আর এক কাপের হাফ কাপেরও কিন্তু কম। আর ডোটা ঠিক এরকমটা হবে না নরম না শক্ত, এইভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। যেহেতু ফুটন্ত জল, তো প্রথমত একটা চামচ দিয়ে কাজটা করতে হবে। তারপর এটাকে ঠিক 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পাক্কা 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পরে ডোটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। কোনো রকম কিন্তু তেল টেল কিছুই লাগবে না, হাতে একদম লাগবে না। খুব সুন্দর কিন্তু এটা ডো তৈরি হবে, একদম স্মুথ do তৈরি হবে, যেহেতু ফুটন্ত জলের মধ্যে ঘি কিন্তু দেওয়া ছিল সেই জন্য। আর ডোটা ঠিক এরকমটা হবে। এবার এই ডোটা আরও কিছুক্ষণের জন্য আমি বাটিতে এইভাবেই রেস্টে রেখে দেবো। আর এইদিকে দেখো আর একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি যেহেতু 2 কাপ ওটস নিয়েছি, তো 2 কাপ ওটসের জন্য আমি দুটো ডিমই ব্যবহার করছি। তবে এরকম কোনো কথা নেই যে 2 কাপ ওটসের জন্য দুটো ডিম লাগবে। আমি দুটো ডিম দিয়ে করছি। ডিমটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতেই পারো। সামান্য নুন দিয়ে প্রথমে ডিমটাকে বেশ ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। তবে আমি এটা বলবো যে ডিমের পরিমাণটা যত হবে ততই কিন্তু ভালো হবে এটা খেতে। আর কিছু তো সবজি লাগবে, তো এর জন্য এখানে আমি একটা গাজর আর একটা পেঁয়াজ নিয়েছি। প্রথমত গাজরটা একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এর আগে খোসাটাকে বেশ ভালো মতো করে ছাড়িয়ে নিতে হবে। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, একটা পেঁয়াজ কুচো করে দিয়ে দিচ্ছি। আর যদি এটা বাচ্চাদের দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা সেই সময় একটু অ্যাভয়েড করতে পারো। একটা ক্যাপসিকামও দিয়ে দিলাম একদম কুচো কুচো করে কেটে। হাতের কাছে টমেটো ছিল না, যদি টমেটো থাকতো একটা টমেটো কিন্তু কুচো করে দেওয়া যেতে পারে।
এবার সব কিছু আমি সব ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর সেই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতো করে কিন্তু এই মিশ্রণটাকে রেডি করতে হবে। রেডি করে এটাকে আমি এটা সাইডে রেখে দেবো। আর এইবার যে ডোটা রেডি করলাম ওটসের, এখান থেকে আমি লেচি কেটে নেব। তো আমার 2 কাপ ওটস থেকে আমার মোটামুটি কটা হয়, আমি একটু বড় বড়ই করব, তোমরা দেখেই বুঝতে পারছো, আমি জানি না কটা হবে। তো 3 থেকে 4টে 5টা মতো কিন্তু আমার হয়েছে। তো এইবার এটাকে আমি শুকনো আটা দিয়ে বেলে নেব। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে। তবে এটা অনেকেই দেখবে লেচিটা হচ্ছে বাটার পেপারের মধ্যে, মানে যে লেচিটা কাটা হলো সেটা বাটার পেপারের মধ্যে দিয়ে একটু প্রেশার দিয়ে কিছু দিয়েও কিন্তু সেভাবেও করা যেতে পারে। আমি এটা বেলনা দিয়েই, শুকনো আটা দিয়ে আর বেলনা দিয়েই কিন্তু এটাকে বেলে নিলাম। ঠিক এরকমটা বেলে নিতে হবে, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আর এইটা খুব সাবধানে করতে হবে, কেন কি এটা তো এমনি আটা নয়, এটা যেহেতু ওটস দিয়ে করা হচ্ছে সেই জন্য এটা দু ধারে কিন্তু এটা ফেটে যাচ্ছে, সেই জন্য এটা খুব সাবধানে এই কাজটা আস্তে আস্তে করে শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি আটার, তো সরি আটা বলছি মানে ওটসের। তো ওটসের সবগুলো রুটি আমি দেখো রেডি করে নিলাম, বেলে নিলাম। এইবার এগুলোকে তাওয়াতে সেঁকে নিতে হবে প্রথমত। তো আমার কাছে যে লোহার তাওয়া ছিল সেই তাওয়াতেই প্রথমে এপিট ওপিট দুপিটে একটু সেঁকে নেব। সেঁকে নেওয়ার পরে তারপর এটা ডাইরেক্ট এরকমভাবে দেখো যেরকমভাবে রুটি আমরা ফুলাই আর কি, সেভাবে ফুলিয়ে নিচ্ছি। তো আমি ভাবতে পারিনি যে ওটসের রুটি ঠিক এত সুন্দরভাবে এটা ফুলে উঠবে। তো একটা আমি করে নিলাম, ঠিক একই রকমভাবে আমি আর একটা রুটি কিন্তু এপিট ওপিট করে করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলো আমি রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো আমি লোহার তাওয়াতে যেহেতু সেঁকে নিলাম, এটা কিন্তু ননস্টিকের তাওয়াতে বা কড়াইতেও কিন্তু করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ভালো হবে। জাস্ট এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। তো সেটা সেঁকাটা কিন্তু বেশি সেঁকা যাবে না, তারপরে ডাইরেক্ট আগুনের ওপরে এইভাবে রুটিটাকে ফুলিয়ে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কিন্তু রুটিটা ফুলে যাবে। আর সেঁকাটা বেশি হয়ে গেলে দেখবে রুটিগুলো কিন্তু ফুলতে চায় না। এইবার চলো সেই তাওয়ার মধ্যে এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম, কিন্তু তোমরা এখানে সর্ষের তেলের পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারো। এইবার যে মিশ্রণটা, ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সবজি দিয়ে, সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটা মিশ্রণটা একটু ছড়িয়ে দিতে হবে, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়। তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু একটা একটা করে এর উপরে যে রুটিটা রেডি করে রেখেছিলাম ওটসের, সেই রুটিটাকে দিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, দিয়ে তারপরে ওলট পালট এপিট ওপিট ওলট পালট করে নিলেই কিন্তু রেডি দুর্দান্ত ব্রেকফাস্টের রেসিপিটি। ওটসের এই রেসিপিটি যেমন হেলদি তেমন কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। আর এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, কিংবা ছোটো বড় সকলেই খেতে পারো। এটা ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে, ডিনারেও খাওয়া যেতে পারে। একই রকমভাবে সবগুলোই রেডি করে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।